আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে দেশীয় চিংড়ি মাছ দিয়ে আমি উস্তে ভাজি করব। আমি চিংড়ি মাছটা সুন্দর করে ধুয়ে আর মাথা যেগুলো সেগুলো বেটে নিয়েছি শিলপাটাতে। আর আমি এখানে যে দেশীয় পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিয়েছি। আমি এখানে উস্তেটা আগে থাকতে আমি ছোট ছোট যেগুলো ওগুলো উস্তে বলি আমরা। আর এখানে আলু দিয়েছি তিনটা। আর এখানে উস্তেটা আমি আধা ঘন্টা আগে লবণ দিয়ে ভালো করে আমি আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে চটকিয়ে আমি তেতো ভাবটা বের করে নিয়েছি। আর এখানে আগে থাকতে আমি কড়াইতে আপনি কিছুটা আপনি মাস্টার অয়েল দিয়ে নিয়েছিলাম। আমি এই যে পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ দিয়েছিলাম আমি বিশেষ করে, কারণ উস্তে ভাজিতে যদি পেঁয়াজ না দেওয়া হয় করলাতে তাহলে কিন্তু তেতো ভাবটা যায় না। আর আমি যেই তেতো ভাবের কথাটা বললাম, আপনারা লবণ দিয়ে আগের থেকে কিছুটা ম্যারিনেট করে রাখবেন, তাহলে হাত দিয়ে চটকে তেতো ভাবটা পানিটা ফেলে দিবেন। আর আমি এখন লবণ একটু অ্যাড করে নিব। নিয়ে আপনার এখানে যখন নরম হয়ে আসবে পেঁয়াজটা, দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেছে মোটামুটি, বেশি একটা না, হালকা। আমি এখানে উস্তেটা একটু পরে দিব। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া একসাথে অ্যাড করে রেখেছিলাম মাছের ভিতরে, কারণ আমি এই ভিডিওটা যখন মানে শ্যুট করতেছিলাম, আমার মেয়ে সবসময় করে আমার সাথে, মেয়ে কোরআন শরীফ পড়তেছিল হুজুরের কাছে। আমি এখন চিংড়ি মাছ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব আর সামান্য একটু পানি অ্যাড করব। আপনি জানি ময় মশলা আর পেঁয়াজের সাথে জানি সমস্ত মানে উপকরণগুলো লেগে যায়। আর আমি এখানে আপনি উস্তেটা দিয়ে নিলাম। আর দিয়ে নিয়ে আমি একটু কথা বলি আপনাদের সাথে। তো অনেক সময় হয় কি যে আমার উস্তে ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে, যে সকালবেলা যে পান্তা ভাতটা থাকে, একটা কাঁচামরিচ বা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু খুব অসাধারণ লাগে আমার কাছে এটা সকালবেলা। আর অনেকে জানি পান্তা ভাত খেতে চান না, পান্তা ভাতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ভিটামিন রয়েছে। আর আমি সমস্ত উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নিলাম। এই যে লাস্ট আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আপনার হয়ে গেছে মোটামুটি। আর আর কিছুক্ষণ রান্না করে আমি এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচটা আমি অ্যাড করে দিব আপনার। আর আমি ভিডিও শ্যুটটা কিন্তু বলছিলাম যে একা একা করতেছিলাম, এর জন্য আমি সব কিছু আপনাদেরকে দেখাতে পারতেছিলাম না। আর দেখেন ভাজি হয়ে গেছে। আমি এখানে এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে ঠিক এক মিনিট অন্তত আমি রাখবো, কারণ গরম অবস্থায় এক মিনিটে রাখলে সারে আপনার ধনিয়া পাতার যে ফ্লেভারটা বা গন্ধটা বা যে এখানে যে উপ উপাদানটা রয়েছে, গুণাগুণটা রয়েছে ধনে পাতার, যদি বেশিক্ষণ রান্না করেন কিন্তু সে মানে আপনার ধনে পাতার যে গুণাগুণটা সেটা কিন্তু চলে যাবে। আপনি বেশিক্ষণ রান্না করবেন না ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার টেস্টটা কিন্তু বিশেষ বিশেষ করে শীতের বেলা যে একটা আপনার মানে সুস্বাদু লাগে, অন্য সময় অন্য ঋতুতে কিন্তু সেরকম একটা ভালো লাগে না আপনার। আর দেখেন আমি এক মিনিট রান্না করে আমি নিয়েছি। লাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু। এ দেখেন সুন্দর করে আমি ভাজি করে নিয়েছি। আমার ছেলে বাচ্চা, যে ছোট ছেলেটা রয়েছে মাশাআল্লাহ, ও কিন্তু এটা খুব পছন্দ করে। তো আমাকে বলতেছিল, মা আমি কিন্তু আজকে চিংড়ি মাছ দিয়ে আর উস্তে দিয়ে খাবো। তার কাছে কিন্তু খুব ভালো লাগে, কারণ বেশি দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করলে আপনি তেতো ভাবটা থাকে না। এই দেখেন লাস্টে কি সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি বাচ্চাদেরকে চেষ্টা করবেন বেশি করে পেঁয়াজ দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।